আজকে রান্না হবে কি জানো বন্ধুরা? এ দেখো কুমড়ো, কুমড়ো শাক বাড়িতেই হয়েছে শাকগুলো। এত সুন্দর শাকগুলো হয়েছে কি বলবো, ডগাগুলো এদিকে ঝুলে পড়ছে, ওদিকে ঝুলে পড়ছে, সেদিকে ঝুলে পড়ছে। তা কী করবো, ভাবলাম কটা কাটি, না কাটলেও ভালো হয় না গাছ, তাই জন্য কটা কাটলাম। কেটে এর মধ্যে কুমড়ো আর আলু দিয়েছি, আর কিছু দিইনি। ও বড়ি দেবো, বড়ি দিয়ে রান্না করবো। এই যে বড়িগুলো ভেজে নিয়ে, এগুলো আমি নিজেই দিয়েছি, কিন্তু ভেঙে গেছে বড়িগুলো। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার শাকগুলো দিয়ে দিই। কালো জিরে ফোড়নটা তো আগেই দিয়ে দিয়েছিলাম। এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দেবো। প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটু মিষ্টি। আমি একটু মিষ্টি খাই তরকারিতে। আর দিয়ে দেবো এখন বড়িটা। এবার ভালো করে ঘেটে ঘেটে ঘুটে তারপর নামাবো। এই শাকটায় আমি কালো জিরে ফোড়ন দিয়েছি। রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করলেও কিন্তু দারুণ লাগে, সেন্টটা হেভি সুন্দর বেরোয়। কিন্তু আজকে রাঁধুনি ছিল না, তাই কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলাম। দেখো একদম সবুজ, আর শাক সবসময় সবুজ করে রান্না করতে হয়। এবার নামিয়ে দেবো। দেখো একদম সবুজ সবুজ করে রান্না করেছি। এই শাক দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায় জানো বন্ধুরা, দারুণ। বাড়ির জিনিস না, পুরো সার ছাড়া। আর এই দেখো রান্না করব বোয়াল মাছ। এই যে বোয়াল মাছের ঝাল করবো, ঝাল। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এখন মাছটা ভাজবো। বোয়াল মাছ তো জানো কেমন ফাটাস ফুটুস করে ফাটবে, খুব সাবধানে করতে হবে। আর এখানে মশলাও করা হয়ে গেছে। এখানে টমেটো, কাঁচা লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কা খাচ্ছি না, আর পেঁয়াজ, আদা, রসুন না। এই হচ্ছে আর মাছের মশলা। চলো মাছটা আগে ভেজে নিই। এত ফাটছে মাছ, বাবা, আমি ভালো করে মাছটা মানে নাড়াতেই পারছি না, দেখো ভেঙে গেল এক পিস। যাই হোক, কালো জিরে দিয়ে দিয়েছি, এবার মশলাটা দিয়ে দিই। এত ফাটছে বাবা। লবণ হলুদ সব দিয়ে দিয়েছি। এই যে ধনে জিরে গুঁড়ো দিয়ে দিই একটু। ব্যাস, এবার ভালো করে কষিয়ে অল্প একটু জল দেবো, একদম মাখা মাখা করবো। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। মাংসের মতো করে রান্না করলাম, কিন্তু আমি রসুন দিইনি।
দেখো একদম লাল লাল ঝাল ঝাল করে করলাম। আর এখানে ছেলে এখন ভাত খাবে, তাড়াতাড়ি খেয়ে এক জায়গায় যাবে, ওই জন্য ওরটা নামাই রাখলাম।